আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, অনেকদিন পরে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে স্পেশাল একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটা যদি আপনারা দেখতে চান আর আমাদের আজকের স্পেশাল অফারটা যদি মিস না করতে চান, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখতে হবে। আর যারা আমাদের চ্যানেলে একেবারে নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত এরকম আপডেট ভিডিও পেতে হলে এবং সাউন্ড সিস্টেম বা টিভির আপডেট এবং ডিসকাউন্ট প্রাইস গুলা জানতে হলে আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, কথা বেশি বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশনটা যদি অনেকে জানেন, তারপরও আরো একবার জানিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট। আর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটের প্রাণ কেন্দ্র হচ্ছে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স। তো আমাদের শপ নাম্বার হচ্ছে forty three forty three Sony General Electronics. আমি যদি আরো সহজ করে বলি, স্টেডিয়ামের এক নাম্বার গেট, এক নাম্বার গেট দিয়ে ঢুকে, আর এক নাম্বার গেটটা হচ্ছে বায়তুল মুকাররম মসজিদের দক্ষিণ পাশে, সচিবালয় জিরো পয়েন্ট নূর নূর হোসেন চত্বর বরাবর যেটা, এটাই বঙ্গবন্ধু স্টেডিয়ামের এক নাম্বার গেট। তো এক নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের একটু বায়ে সনির সবচাইতে বড় যে আউটলেটটা, এটাই আমাদের general electronics, shop number forty three. তারপর যারা দূর দূরান্ত থেকে আসতে চান, ভিডিও স্ক্রিনে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে। আপনারা এক নাম্বার গেটে এসে ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে ইনশাআল্লাহ। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা কথা বলবো শেক টেন্ডি নিয়ে। শেক টেন্ডিরা হচ্ছে মানে আমরা আসলে একটা ধারাবাহিক ভিডিও করব। একটা একটা ধারাবাহিক ভিডিওতে শেক টেনটা থাকবে আজকের ভিডিওতে, নেক্সট ভিডিওতে থাকবে হচ্ছে শেক থার্টিটা, শেক থার্টিটা, দেন এর পরের যে ভিডিওটা ওইটাতে থাকবে হচ্ছে শেক সেভেন্টি ডি। তো আমরা তিনটা ভিডিও করব। তিনটা ভিডিওর মধ্যে আজকে করব হচ্ছে আমরা শেক টেনটা নিয়ে। তো শেক টেনটা হচ্ছে মানে সনির সাউন্ড সিস্টেমের মধ্যে যে তিনটা শেক সিরিজের মডেল আছে, এটা হচ্ছে ছোট সাইজটা, আর শেক থার্টিটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর সবচেয়ে বড় সাইজটা হচ্ছে শেক সেভেন্টিটা। তো শেক সেভেন্টিটা এই পাশে ডিসপ্লে করা আছে, ক্যামেরাটা একটু দেখায় দাও। এটা হচ্ছে শেক সেভেন্টি। তো আমরা যেহেতু আজকে শেক টেনটা নিয়ে ভিডিও করব, তাই আমরা ওইগুলা নিয়ে কথা বলবো না, আজকে শেক টেনটা টেনটা নিয়েই কথা বলবো। প্রথমত এই এই সাউন্ড সিস্টেমটা অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া এটার মেড ইন কোন দেশ, ম্যানুফ্যাকচার কান্ট্রি কোনটা। তো আমরা জানি যে সনি কিন্তু আমাদের টেকনোলজি হবে জাপান, আর ম্যানুফ্যাকচার কান্ট্রি অর্থাৎ মেড ইন হচ্ছে মালয়েশিয়া, হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়া এবং অথেন্টিক প্রোডাক্ট। আর অলওয়েজ আমি কিন্তু অন ক্যামেরায় একটা চ্যালেঞ্জ ছুড়ে দেই, আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি, দুই নম্বর, ডুপ্লিকেট বা ক্লোন প্রুফ করতে পারেন, ইনস্ট্যান্ট তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর দেশের আইনে যেই শাস্তি হয় ওইটাও কিন্তু আমি মাথা পেতে নিব। সুতরাং আপনাদের এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। যদি কারো হিম্মত থাকে, যদি কারো কলিজা থাকে, চ্যালেঞ্জটা নিতে পারেন। তো ভিউয়ার্স, শেখ টেন্ডির বক্সটা হচ্ছে, অনেকে বক্সটা দেখতে চায় যে ভাইয়া বক্সটা দেখায় দেন, এই যে বক্সটা দেখায় দেই। এটা হচ্ছে এমবিফায়ারটা, মানে এই যে এই মেশিনটা, এই এমবিফায়ারের বক্স হচ্ছে এইটা, এই যে এইটা, এইটা, এই যে এখানে দেখা আছে আট কেজি, আট কেজি। এটা হচ্ছে এমবিফায়ার, মানে অনেকে বলে মেশিন বলে, এমবিফায়ার বলে। এইটার বক্সটা হচ্ছে এইটা, এই আট কেজি। তো এটা আমি এখানে রাখলাম। আর স্পিকার দুইটার বক্স হচ্ছে এইটা, এই যে এইটা, এটা হচ্ছে স্পিকার দুইটার বক্স। তো স্পিকারের ওয়েটটা হচ্ছে ছাব্বিশ কেজি, তেরো কেজি করে ছাব্বিশ কেজি, অর্থাৎ এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে ছাব্বিশ কেজি, তেরো কেজি প্লাস তেরো কেজি ছাব্বিশ কেজি। আর এমবিফায়ারটা হচ্ছে আট কেজি, তো ছাব্বিশ আর আট হচ্ছে চৌত্রিশ কেজি। এই টোটাল এই তিন পিসের সেটআপটার ওজন হচ্ছে চৌত্রিশ কেজি। আর এই যে বক্স গুলা তো দেখাই দিলাম, এটা হচ্ছে এমবিফায়ারের বক্স আর এইটা হচ্ছে স্পিকারের বক্স। তো যারা মানে বক্স দেখতে চাইছেন এর আগে, তাদেরকে বক্স গুলো দেখাই দিলাম ইনশাল্লাহ। হিউজ পরিমাণ রেডি স্টক আছে, একটা ভালো না লাগলে আরেকটা, আরেকটা ভালো না লাগলে আরেকটা ইনশাল্লাহ। আমাদের জেনারেল ইলেকট্রনিক্স আসলে কেউ খালি হাতে ফিরে গেছে এমন কোনো রেকর্ড নাই। আমার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমার চ্যালেঞ্জ দিতে কোনো সমস্যা নাই। তো মেড ইন মালয়েশিয়া। আর এটাতে অনেকে বলে যে ভাই কি কি সিস্টেম আছে, আসলে এটাতে কি কি সিস্টেম নাই, এটা মাল্টি ফাংশনাল, আপনি যেইভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন। এখানে দেখেন মাইক্রোফোন ওয়ান, মাইক্রোফোন টু, দুইটা পোর্ট দেওয়া আছে। এছাড়াও আপনারা গিটার কানেক্ট করতে পারবেন, হ্যাঁ গিটারে কানেক্ট করতে পারবেন। তারপর মোবাইলের এনএফসি ফাংশনে যে মোবাইলটা জাস্ট লাগাবেন অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে এনএফসি। এরপর হচ্ছে এখানে পেন ড্রাইভের পোর্ট আছে, তারপর হচ্ছে সিডি ডিভিডি তো থাকবেই কমন। এরপরে এটা আপনারা যেই কোনো জায়গায় যে দেখেন এখানে আরজিবি লাইটিং দেওয়া আছে, পিছনে লাইটিং আছে। এটা আসলে দিনের বেলা ভিডিওটা শুট হচ্ছে, ওইরকম বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এটা হয়তো রাতের অন্ধকারে আরো লাইটিংটা আরো বেশি স্পষ্ট বোঝা যাবে। তো এটা সামনে পিছনে আরজিবি লাইটিং আছে, D J lighting, D J party টার্টি everything করতে পারবেন। আর অনেকে জিজ্ঞেস করে যে ভাই শেখ টেন্ডির ওয়াট কত? তো শেখ টেন্ডির আরএমএস ওয়াট হচ্ছে বারোশো ওয়াট, বারোশো ওয়াট। সাউন্ড কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। আমি বলি যে আপনারা যদি শোরুমটা ভিজিট করেন, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে আসেন, আপনারা সোফাতে বসবেন, বৈশা রিমোটটা হাতে নিবেন, জাস্ট এটা ইউজ সাউন্ড কোয়ালিটিটা দেখবেন, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, মানে পছন্দ হবে না এরকম কোনো সুযোগ নাই, এটা একেবারে চ্যালেঞ্জ করে বলতে পারি। শেখ সিরিজের মধ্যে শেখ টেনটা হচ্ছে ছোটটা, এর এরপরে মিডিয়ামটা হচ্ছে শেখ থার্টি, একেবারে বড় সাইজটা হচ্ছে শেখ সেভেন্টি ডি। তো অনেকে কোশ্চেন করে ভাই শেখ হান্ড্রেড ডিটা আছে কিনা। শেখ হান্ড্রেড ডিটা আপাতত নাই, এটা কোম্পানিতে প্রোডাকশন নাই। আপাতত Shake seventy D, Shake thirty D এবং শেখ টেন ডি, এই তিনটা মডেল আমাদের শোরুমে রেডি স্টক আছে, অ্যাভেলেবেল আছে এবং হিউজ পরিমাণ আছে, আপনাদের যত ইচ্ছা নিতে পারবেন ইনশাল্লাহ। তো শেখ টেন ডিটার একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র ফিফটি এইট, আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা। আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর এই ভিডিওটা দেখে যদি কেউ আসেন বা অর্ডার করেন, আরো এক হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট। অর্থাৎ আমাদের জেনারেল ইলেকট্রনিক্সটা চ্যানেলটাকে যদি কেউ সাবস্ক্রাইব করে আসেন, মাত্র সাতান্ন হাজার টাকায় পেয়ে যাবেন এটা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে একেবারে ডোর টু ডোর ডেলিভারিও আমরা দিব। আপনারা জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ডেলিভারি খরচটা অ্যাডভান্স করে দিবেন, আপনাদের একেবারে হাতে পৌঁছে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যদি কেউ কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে নিতে চান, কুরিয়ারেও আমরা বুকিং দিয়ে দিব ইনশাল্লাহ। তবে দামটা কিন্তু ফাইনাল, আর কোনো বার্গেইন হবে না দামের বিষয়ে। আর যারা প্রবাসী কাস্টমার, রেমিটেন্স যোদ্ধা, অলওয়েজ তাদেরকে আমি অনেক বড় করে একটা স্যালুট দিতে চাই। যেহেতু আমি প্রবাসে ছিলাম, তাই প্রবাসীদের প্রতি কিন্তু আমার একটা সফট কর্নার আছে। প্রবাসীরা কিন্তু কষ্টার্জিত টাকা, মাথার ঘাম পায়ে ফেলায় টাকাটা ইনকাম করেন। তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম আমাদের রেগুলার আপনারা ভিডিওগুলো দেখবেন এবং যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আপডেট ভিডিও পেতে হলে। আর প্রবাস থেকে যারা অর্ডার করেন, আমার লোক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব। কথা এবং কাজে যদি মিল থাকে আপনারা রিসিভ করবেন প্রোডাক্ট, আদারওয়াইজ প্রোডাক্ট রিসিভ করতে হবে না। তো এটা নিয়ে যদি আমি ভিডিও করি, আসলে আধা ঘন্টায় ভিডিও শেষ হবে না, কারণ এটাতে ভাই এত দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি আর এত সুন্দর বেস, মানে যারা সাউন্ড লাভার, যারা সনির সাউন্ড লাভার, তারা আশা করি বুঝতে পারবেন যে সনি শেখ সিরিজের শেখ টেন ডিটা কি জিনিস। মানে পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই। বাসায় নেওয়ার পরে যদি দেখেন সাউন্ড কোয়ালিটি পছন্দ হচ্ছে না, ইনস্ট্যান্ট আপনাদেরকে একেবারে মানে রিটার্ন করে দিব, টাকা রিটার্ন, মানে একেবারে মানি ব্যাক অফার, মানে টাকা রিটার্ন করে দিব আপনাদের যদি সাউন্ড পছন্দ না হয়ে থাকে। আর যারা ওই যে বললাম ভিডিওর মাঝখানে যারা চ্যালেঞ্জটা নিতে চান, চ্যালেঞ্জটা নিতে পারেন। আমাদের প্রোডাক্ট যদি দুই নম্বর ডুপ্লিকেট হয়, দুই লক্ষ টাকা পুরস্কার আছে। তো নেক্সট ভিডিওতে আমরা শেখ থার্টিটা নিয়ে আসবো ইনশাল্লাহ, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই, বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three, Sony General Electronics. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।